নবী গো, আমার একটি কন্যা জাহান্নামের দিকে আগুনে যাও যাও করতে চলতেছে, জাহান্নামের মধ্যে আছে। তখন বললেন, আপনি ওই মেয়ের জন্য একটু সবাই দোয়া করেন, তার জন্য দোয়া করেন। তখন বললেন, তোমার জামাইকে নিয়ে আসো। আর ওই জামা আল্লাহ রসুল নিকটে গিয়েছেন। যাওয়ার পর বলছেন, হে তো হে আল্লাহর বান্দা, তুমি দেখো ওই মেয়েটা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, তোমার জন্য সালাম দিয়েছে, তোমার তুমি স্বামী, তোমার স্ত্রী জাহান্নামের মধ্যে আছে, তাকে তুমি মাফ করে দাও। তখন বললেন, নবী গো, তাকে আমি মাফ করে দেব না, সে আমার সঙ্গে বেয়াদবি করেছে, আমার আমার সঙ্গে বেয়াদবি করেছে। তখন বললেন, তুমি মাফ করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ও নবী, তুমি যদি আমি এমন একটা বিপদের মধ্যে পড়ব, ওই সময় যদি আমাকে যদি জান্নাতে তুমি নিয়ে যেতে পারো সুপারিশ করে, তাহলে আমি তুমি আমি আমার স্ত্রীকে আমি মাফ করে দিব। যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা করে, সে অনুযায়ী আমল করে, তাদেরকে সবচেয়ে উত্তম বলা হয়। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওরে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওরে মুসলমান, জান কবেজের কালে তোমার হইবে হেসান, জান কবেজের কালে তোমার হইবে হেসান। যখন বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিবেন, মৃত্যুর সময় ইহসানের সহিত আল্লাহ পাক তার জীবনটা কবজ করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতে যত নবী এসেছেন, সমস্ত নবী এই কলেমারই দাওয়াত দিয়েছেন। একজন সাহাবা ছিলেন, ওই সাহাবার নামটা হলো দাহিয়া কলবি সাহাবা। আইয়ামে জাহেলিয়াতের যুগে ওই সময় জিন্দা কবর দিয়েছিলেন, মেয়ে হলে জিন্দা কবর দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে মুসলমান করেছেন। ওই জামানায় ইহুদি, খ্রিস্টান, নাসারা ছিলেন। চার বৎসর পর সাহাবা দাহিয়া কলবি আসছিলেন বাড়িতে। আসার পরপরই তখন তার স্ত্রীকে বলছেন, কেন তুমি আমাদের মেয়ে হয়েছে, এই মেয়েকে কেন তুমি কবর দাও না?
তখন বলছে এটা তো কুসংস্কার ওই জামানায়। শেষ পর্যন্ত তার স্ত্রীকে বলছেন, হে আমার স্ত্রী, সকালবেলা তাকে সাজায়া গোজায় দাও, এক লোকমা ভাত খাইয়ে দাও। শেষ পর্যন্ত তার স্ত্রী বলছেন যে দেখো স্বামী, তোমার যে তুমি যে একটা সুন্দর, আমার এই কন্যাকে আমি রাখছি, তার নামটা হলো জামিলা রাখছি। তখন সকালবেলা তাকে নিয়ে যাবেন। তখন সাহাবা দাইয়া কলবি ওই সাহাবা তখন ওই মেয়েটাকে কবর দেওয়ার জন্য যাচ্ছেন, আরোহণ করতেছেন, নিয়ে যাচ্ছেন, যাত্রা করছেন আর বলছেন। ওই মেয়েটা বলে, আব্বু আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, আমাকে নিয়ে যাচ্ছেন আপনি বলেন। তখন বললেন, মা গো, কিছুক্ষণ পর তুমি দেখতে পাবা কি তোমার কি হবে। তখন ওই মেয়েটা রাত্রে রাত্রে যখন শুয়েছিলেন, বাবার মুখে চুমা দেয় আর আম্মার মুখে চুমা দেয় আর বলে, আব্বু কালকে আমাকে কোথায় নিয়ে যাবেন? তখন বললেন, হে বেটি, তুমি তুমি জানবা তোমাকে কালকে নিয়ে যাব। কিছুদিন পর একটু একটু আড়ালে নিয়ে গিয়েছেন ওই মেয়েটা, জামিলাকে নিয়ে গিয়েছেন। যাওয়ার পর পরে বলছে, আব্বু আপনি কোথায় যাচ্ছেন? তখন বলছে, আর কিছুক্ষণ পর্যন্ত কিছুক্ষণ পরে কিন্তু অপেক্ষা করো, অল্প সময়ের মধ্যে তুমি দেখতে পাবা, অল্প সময়ের মধ্যে কি তুমি দেখতে পাবা। কবরটা খনন হয়ে গেছে, গর্তটা। হঠাৎ করে তখন ওই মেয়েটাকে নিয়ে কবর যখন ফেলে দিয়েছেন, গর্তের মধ্যে ফেলে দিয়েছেন, দেওয়ার পর পরই ওই মেয়েটা চিৎকার করে বলছেন, আব্বু আমাকে কি আমাকে নিয়ে এমন জায়গাতে আমাকে নিক্ষেপ করছেন, কবরে নিক্ষেপ করেছেন, গর্ত নিক্ষেপ করেছেন, আমি জানি না আপনি কি আজরাইল হয়ে আসছেন। তখন বললেন, আব্বু গো আমাকে আপনি বাঁচাইয়ে দেন, আপনার সঙ্গে জীবনে আর কোনদিন আমি কথা বলবো না, কোনোদিন আর কথা বলবো না, আপনার সঙ্গে সাক্ষাৎও করবো না। তখন চিৎকার করতেছে ওই মেয়েটা। ওই মেয়েটা তাকে কবর দিয়েছেন। দেওয়ার পর পরে অনেক দিন পর ওই সব সময় স্বপ্ন দেখে, ওই মেয়েটার স্বপ্ন দেখে আর বলে, চিন্তা করে হুজুরের সঙ্গে দেখা, নবীজির সঙ্গে দেখা। নবীজিকে বলছে, নবী গো, আমি এমন একটা সবসময় স্বপ্ন দেখি, আমার গুনাহ কি মাফ হবে? তখন বলে যে আমার গুনাহ কি মাফ হবে? তখন বলে, তুমি কি গুনাহ করেছো? তখন বলে যে আমি আমার মেয়েকে জিন্দা কবরে আমি দিয়েছি।
তখন নবীজি নবীজি বলেন, হে আমার সাহাবা, তুমি যদি আমার সাহাবা হয়ে থাকো, একবার যদি কলেমা গ্রহণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতা তোমার মাফ করে দিবে। তখন ওই দাহিয়া কলবি সাহাবী তখন কলেমা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা ওই সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গিয়েছেন। হঠাৎ করে রাত্রিতে ওই নাইকো তখন বলছেন, আমার স্বামী কোথায় গেলেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন ছিল সাত বছর, তখন তার বাবাকে তার বাবাকে বলছেন, হে আমার হে আমার কন্যা, যখন তোমার সাত বছর যখন বয়স যাবে তখন তুমি তোমাকে তোমার তার আমি আবু বকরের নিকটে আমি খাদেমা বানাইয়া দিলাম। যখন সাত বছর যখন বয়স হয়ে যাবে তখন কি খাদেমা বানাইয়া দিলাম। শেষ পর্যন্ত হঠাৎ করে তখন ওই সাহাবা ওই হামজা তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নয় বছর বয়স হয়ে গেছেন তখন তার সঙ্গে বিবাহ পড়ায় দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। আবু বকর বললেন, হে আমার হে আমার কন্যা, আমার তখন বাড়ির মধ্যে থাকবে তখন আমার আমার নবীজি তুমি খেদমত করবা, আর যখন বাইরে আসবে তখন আমি তার খেদমত করবা। তখন বললেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে বসে দোয়া করতেছেন আর মোনাজাত করতেছেন, আয় আল্লাহ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি জান্নাতবাসী করো। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তা করতেছেন, হায়রে, নয় বছর যখন বয়স, সাত বছর যখন বয়স হলো তখন থেকে আমি খেদমত করছি, যখন নয় নয় বছর বয়স তখন তারা আমি স্ত্রী হয়েছি, আর খাদিজার জন্য দোয়া করে। তখন ওই খাদিজার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনটা কি মানে খারাপ হয়ে গেছে, মনটা মলিন হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আয়েশা, আয়েশা বলেন, নবী গো, তুমি আয়েশা সম্পর্কে কিছু আলোচনা করো, কিছু বয়ান করো, আমি শুনি। তখন বললেন, হে আয়েশা, এমন একটা সময় ছিল তখন, হে আয়েশা, এমন একটা সময় ছিল, ওই সময়টা হলো তখন আমার কিছু ছিল না, তখন আমার টাকা পয়সা ছিল না, শেষ পর্যন্ত তখন আমাকে সমস্ত ধন সম্পদ দিয়েছিলেন, এই জন্য আমি তার কথা বলতে পারি না। তখন বললেন, হে আয়েশা, দেখো যখন কিছু ছিল না, শেষ পর্যন্ত আমি তার জন্য আমি দোয়া করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি খাদিজার জন্য দোয়া করছি, এই জন্য তার ধন সম্পদ সমস্ত ধন সম্পদ আমার জন্য বিলান করে দিয়েছিলেন। তা চিন্তা করেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত ধন সম্পদ কি তার জন্য বিলান করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ওই আয়েশা সিদ্দিকা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদেরকে আমি খানা দেব, আসো তোমরা খানা খাওয়ার জন্য আসো, খানা খাওয়ার জন্য আসো, দাওয়াত করতেছি। তখন বলছেন ঠিক আছে, দাওয়াত দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী দাওয়াত করেছেন, দাওয়াতের জন্য ওই সম্প্রদায় কমের লোকেরা আসছে। আসার পরপরই তখন বলছে তোমরা দাওয়াত খাও, তো তুমি একটা গরিব মেয়ে, তুমি একটা ধনী মেয়ে, তুমি সাধারণ একটা গরিবের সাথে তুমি বিবাহ হয়েছো। তখন বলে না, তোমরা ওগুলো বলো না। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত যে ধন সম্পদ ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত ধন সম্পদ তার নিকটে অক্ষয় করে দিয়েছে। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার খাদিজা, দেখো তুমি এমন একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা নবীজির আমার স্বামী হয়েছ। কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি নবী, আমি নবীজি, আমি নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাদিজার কথা আমি জীবনে ভুলতে পারিব না। তাহলে দেখেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কেমন একটা ধার্মিক আল্লাহ ছিলেন। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাইরে দিনে দেওয়ার জন্য যাচ্ছেন আর বলছেন, চিন্তা করেন হীরা গুহার মধ্যে তখন তিনি হীরা গুহার মধ্যে উনি আসেন কয়েকদিন পর্যন্ত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ভাত নিয়ে যাচ্ছেন আর বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে আমার খাদিজা, তুমি কি জন্য আমার চিন্তা করো? তখন বললেন, হে আল্লাহ রসুল হাবিব নবী, কি জন্য আমি চিন্তা করি না জানি, মক্কারবাসীরা কোন সময় আপনাকে প্রহার করবে, কোন সময় আপনাকে আঘাত করবে, কোন সময় আপনাকে ব্যথা দেবে, এই জন্য আমি খুব চিন্তার মধ্যে আছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে নবী, কোনোদিন চিন্তা করবেন না, মক্কারবাসীরা কোনোদিন যদি না মানে, ইসলাম যদি গ্রহণ না করে, আমি খাদিজা তোমার কলেমা আমি গ্রহণ করে নিলাম। তখন খাদিজা কলেমা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মেয়ে মানুষের একজন মেয়ের হলো কন্যা জাহান্নামের দাও দাও করে জ্বলতেছে, তখন কষ্ট পাচ্ছে না, জাহান্নামের মধ্যে আছেন। একজন মেয়ে জাহান্নামের মধ্যে কি দাও দাও করে জ্বলতেছে, তখন চিন্তা করে আমার মেয়েটা কবরের মধ্যে আছে, খুব শাস্তি করতেছে, শাস্তির মধ্যে আছে। তখন ওই মেয়েটার মা আল্লাহর হাবিবের কাছে নিয়ে গিয়েছেন। যাওয়ার পর বলছেন, নবী গো, আমার একটি কন্যা জাহান্নামের দিকে আগুনে যাও দাও করতে জ্বলতেছে, জাহান্নামের মধ্যে আছে। তখন বললেন, আপনি ওই মেয়ের জন্য একটু সবাই দোয়া করেন, তার জন্য দোয়া করেন। তখন বললেন, তোমার জামাইকে নিয়ে আসো। আর ওই জামা আল্লাহ রসুল নিকটে গিয়েছেন। যাওয়ার পর বলছেন, হে তো হে আল্লাহর বান্দা, তুমি দেখো ওই মেয়েটা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, তোমার জন্য সালাম দিয়েছে, তোমার তুমি স্বামী, তোমার স্ত্রী জাহান্নামের মধ্যে আছে, তাকে তুমি মাফ করে দাও। তখন বললেন, নবী গো, তাকে আমি মাফ করে দেব না, সে আমার সঙ্গে বেয়াদবি করেছে, আমার আমার সঙ্গে বেয়াদবি করেছে। তখন বললেন, তুমি মাফ করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ও নবী, তুমি যদি আমি এমন একটা বিপদের মধ্যে পড়ব, ওই সময় যদি আমাকে যদি জান্নাতে তুমি নিয়ে যেতে পারো সুপারিশ করে, তাহলে আমি তুমি আমি আমার স্ত্রীকে আমি মাফ করে দিব। যদি আমাকে যদি সুপারিশ করে যদি নিয়ে যান তাহলে আমি মাফ করে দিব। তখন বলছে, ঠিক আছে, যদি তুমি বিপদের মধ্যে পড়ো তাহলে আমি কি তোমাকে আমি জান্নাতে নিয়ে যাবো সুপারিশ করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাফ করে ক্ষমা করে দিয়েছেন, ওই স্বামীকে মাফ ক্ষমা করে দিয়েছেন। দেওয়ার কারণে ওই ব্যক্তিটাকে জান্নাতি হয়ে গেছেন। এই জন্য স্বামী যদি কারোর সঙ্গে, মেয়ে যদি স্বামীর সঙ্গে ব্যবহার যদি খারাপ করে, অভদ্রতা করে, স্বামীর জন্য স্বামীর জন্য মেয়ে মাসের স্বামীর তলে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুল বলছেন, তোমরা স্বামীর সঙ্গে কোনো ব্যবহার খারাপ করবে না, স্বামী যদি যদি তোমাদের জন্য যদি নারাজ যদি নারাজ থাকে তোমাদের জন্য জাহান্নাম, আর স্বামী যদি তোমাদের জন্য রাজি থাকে তোমাদের জন্য জান্নাত। তার চিন্তা করেছে যে স্বামী যদি বলে যে আজকে তোমার হলো কি নফল রোজা থাকতে হবে না, থাকা লাগবে না, রোজা রোজা থাকতে হবে না, নফল রোজা থাকা হবে না, থাকা হবে না। স্বামীর নির্দেশ মানা কি আমাদের জরুরি দরকার। এই জন্য দেখেন আমরা দুনিয়াতে আসছি, এই দুনিয়াটা বিশাল একটা জায়গা, যেটা হলো একদিন আমরা থাকবো না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, তখন বলছেন, হে আবু বকর, আমাদের অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে মক্কা থেকে মদিনা যেতে হবে। অল্প দিনের মধ্যে কোন সময় যেতে হবে সে আবু বকর যে আল্লাহ তাআলা উনি নিজেও বলতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল, হে জিবরিল, যাও তোমার মক্কা থেকে মদিনায় হিজরত করে যেতে হবে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাকছে, হে আবু বকর তুমি ওঠো ওঠো। আবু বকরকে ডাকছে। হঠাৎ করে উনি হাজির, জনাব হুজুর আমি রেডি হয়ে আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে আবু বকর, কবে থেকে তুমি রেডি হয়ে আসো, কবে থেকে আসো? তখন বলছে, হুজুর যেদিন থেকে আপনি আবু যেই দিন থেকে আপনি বলেছেন সেই দিন থেকে আমি আবু বকর কোনোদিন বিছানা ঘুমাই নাই, সবসময় আমি বিরাজমান দানবান হয়ে আছি। তাহলে চিন্তা করেন যে আমরা মুসলমান দেখেন, তুমি যাও তুমি যাও যাও তুমি যাও। তাহলে চিন্তা করেন জি আমরা মুসলমান দেখেন যে আমরা দুনিয়াতে যে আমরা আসছি, দুনিয়াতে দেখেন কয়দিন ধরে আসছি। শেষ পর্যন্ত হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় যখন যাচ্ছেন, সোর একটা পর্বত একটা পাহাড় আছে, ওই পাহাড়ের গুহার মধ্যে আছেন। হঠাৎ করে আল্লাহ হঠাৎ করে কবিত জঙ্গুলা কবিত সেখানে তাপ দিচ্ছেন, আর মার কাছে ভাষা করেছেন, আর জঙ্গুলা কবিত সেখানে বাচ্চা উঠেছেন, ডিম দিচ্ছেন। আর ওই মক্কার বাসীরা বলছেন, হুজুর এত তাড়াতাড়ি কোথায় এগুলো আমাদের নবীজি মুহাম্মদ কোথায় গেছে? তখন চিন্তা করতেন আসলে বেশি দূর যায় নাই, হঠাৎ করে এত দূর কোথায় গেল, এ নিকটে আছে। শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত রাসূলুল্লাহ মক্কা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় ঘুম ঘুম দিয়েছেন। আর কতগুলো ছিদ্র ছিল, গর্ত ছিল, কই ফোঁটা ফুটা ছিল, ওইগুলো ফুটাগুলো আস্তে আস্তে একটা করে সব মোজাই দিয়েছিল। একটা ছিদ্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মোজাতে পারে নাই, একটা ছিদ্র কি মোজাতে পারে নাই।
শেষ পর্যন্ত সাপে কি দংশন করেছে। সাপ কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত তার বিষে জর্জরিত চোখ দিয়ে টসটস করে পানি পড়তেছে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তখন বললেন, হুজুর, কতগুলো ফোঁটা ছিল, সমস্ত ফোঁটাগুলো আমি মোজা দিয়েছিলাম, একটা সিঁদুর আমি মোজা দিতে পারিনি, একটা বিচ্ছু ছিল, ওই বিচ্ছুটা আমার কামড় দিয়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়া পড়ার সঙ্গে সঙ্গে স্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তার বিষটা নিবারণ হয়ে গেছে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যাচ্ছেন। যখন মদিনা যাওয়ার প্রায় স্বাভাবিক আসছে, তখন ওই মক্কা যাওয়ার সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তাকে প্রহার করবে, প্রহার করার জন্য প্রস্তুত নিয়েছেন। তখন তার চরিত্র দেখে, তার আচরণ দেখে সকল হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার কলেমা গ্রহণ করলেন।